আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের কিছুদিন বাদেই তোমাদের স্কলারশিপ 2025 অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা শুরু হতে চলেছে। তো সেই সুবাদে আমি তোমাদের ইংরেজি বিষয়ের সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজের কিছু সাজেশন করে দিয়েছি। তো সিন প্যাসেজ তোমাদের 15টা এবং আনসিন প্যাসেজ তোমাদের 15টা করে দিয়েছি। তো এই 15টা তোমরা যদি বাসায় বসে খুব ভালো করে একবার প্র্যাকটিস করতে পারো, তাহলে আমি আশা করছি যে ইনশাল্লাহ এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথমে আমি দিয়েছি কি, 1 নম্বরে দেখছি সৈকত ইসলাম লিভ উইথ, তারপরে হচ্ছে what food is good food, তারপরে Seema is at home today, তারপরে 4 নম্বরে রয়েছে ডেয়ার জেসিকা, তারপরে 5 নম্বরে এ লং টাইম এগো, 6 নম্বরে my home district is Kishoreganj, তারপরে 7 নম্বরে ওয়ান ডে I one day, তারপরে 8 নম্বরে হচ্ছে এ পারসনস বার্থডে, 9 নম্বরে হচ্ছে দি অলিম্পিক গেমস, তারপরে 10 নম্বর হচ্ছে ওয়ান 14ই December, it's beautiful spring day, 12 নম্বর হচ্ছে last January I went to a club, তারপরে হচ্ছে তোমার Babul and his family live, তারপরে 14 নম্বর হচ্ছে the next day was awful, তারপরে হচ্ছে তোমার প্লাক অ্যান্ড মক্সি। এরপরে থাকছে তোমাদের আনসিন প্যাসেজ, এখানেও তোমাদের থাকবে 15টা। তো আনসিন প্যাসেজে থাকছে তোমাদের 1 নম্বরে হচ্ছে it was a hot summer day, তারপরে 2 নম্বরে হচ্ছে Rani lives with his parents, 3 নম্বরে হচ্ছে মিনা অ্যান্ড রাজু, তারপরে 4 নম্বরে ওয়ান ডে, তারপরে 5 নম্বরে it was a rainy day, 6 নম্বরে once there was a lion, 7 নম্বরে হচ্ছে there live a wood cutter, তারপরে 8 নম্বরে হচ্ছে a crow was very thirsty, 9 নম্বরে হচ্ছে Reza is 10 year old, 10 নম্বরে হচ্ছে Rana is a student of class 5, 11 নম্বরে হচ্ছে Bayzid a small boy, once there live a cowboy, 13 নম্বর হচ্ছে Bangladesh is our motherland, 14 নম্বর হচ্ছে টুডে is Friday, আর 15 নম্বর সর্বশেষ সেটা হচ্ছে Kamal and Hasan are classmate. তো দেখো, বৃত্তি পরীক্ষা বলো বা যে কোনো পরীক্ষায় প্রতিযোগিতার কোনো শেষ নাই। তো যে যত ভালো সুন্দর করে প্রিপারেশন নেবে সে ততটা এগিয়ে থাকবে। তো তোমরা সময় নষ্ট না করে বাসায় বসে এই প্যাসেজগুলো খুব নিখুঁতভাবে প্র্যাকটিস করে ফেলো, ইনশাল্লাহ তোমরা সাকসেস হবে। আমি দোয়া করলাম তোমাদের জন্য, আর আমার জন্যও তোমরা দোয়া করবে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে মনোযোগ দিয়ে পড়াশুনো করো আর আমার চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।